এখন সকলের উপরে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন শ্রেষ্ঠ সৃষ্টি হলো মানব জাতি। আমি মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দান করেছি। মনে মনে একটু প্রশ্ন জাগে না যে মানব জাতি যদি শ্রেষ্ঠ হলো, তাহলে একজন হিন্দু, একজন পাঞ্জাবি, একজন শিখ, ইসাই, ইহুদি, নাসারা, আদিবাসী, সাঁওতাল, এসটি, এসসি, তারাও মানুষ, আমরাও মানুষ, তারাও শ্রেষ্ঠ, আমরাও শ্রেষ্ঠ। তো মহান মালিককে মেনে নিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে আমাদের লাভ কি হলো? কি মনে প্রশ্ন জাগে না? তাহলে আমরা মুসলমান হয়ে লাভ কি হলো? আমিও শ্রেষ্ঠ, একজন হিন্দু সেও শ্রেষ্ঠ। কি জানতে চায় বল? মহান মালিকের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হলো। মুআজ্জাজ মুকাররম মোহতারাম শ্রদ্ধেয় এবং সম্মানীয় আমাদের অত্যন্ত আপনজন এবং মনের মানুষ আমাদের বড় ভাই, আমার পূর্বে আপনাদের কাছে তার জ্ঞানগর্ভের আলোচনা রাখছিলেন। সাথে সাথে চৌমহা, এটা পূর্বপাড়া, চৌমহা পূর্বপাড়ায় অনুষ্ঠিত জান্নাতের বাগান, এই জান্নাতের বাগানে আজ আমরা যারা হাজিরা দিয়েছি, আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী, আমার সমবয়স্ক হৃদয়ের মানুষ, সন্তান সমতুল্য আমার যুব সমাজ, সাথে সাথে আমার মা বোন, বেটি এবং বৌমা, এক কথায় মহিলা সমাজ এবং পুরুষ সমাজ, আমরা উভয়ে মিলে আলোচনার সূচনাতে একটু মহান মালিকের শাহী দরবারে একটুখানি কৃতজ্ঞতা প্রকাশ করা, একটু প্রশংসা করা। কারণ আমরা যে পৃথিবীতে এসেছি, আমাদের পৃথিবীতে অস্তিত্ব এই পৃথিবীর জমিনে তৈরি হয়েছে, আমাদের পরিচয় হয়েছে, আমাদের খ্যাতি, আমাদের সুনাম, আমাদের অবস্থান, এ সব কিছুর পিছনে যার অবদান তিনি কে? সকলে মিলে বলেন, তাহলে সেই মালিকের প্রশংসা করা প্রয়োজন আছে না নাই? তাহলে আমরা আলোচনার সূচনাতে যিনি আমাদেরকে এই আলোচনা করার জন্যে এবং আলোচনা শোনার জন্যে যা যা প্রয়োজন সব কিছু দিয়েছেন, কি দিয়েছেন না দেন? আলোচনা করার জন্য আমাদের সুন্দর জবান দিয়েছেন। শুধু সুন্দর জবানটা দিয়েই তিনি দায় সেরে নিয়েছেন তাও নয়, আমাদের এই সুন্দর জবান দিয়ে আমাদের মনের চাহিদা, আমাদের মনের ইচ্ছা প্রকাশ করা, পূরণ করা, সব ব্যাপারে সুন্দর জবান দেওয়ার সাথে সাথে সেই জবানের মিষ্টি ভাষাও আল্লাহ দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জবান সকলের আছে, অনেকেই আমাদের মতো দুপাটি দাঁতও আছে, জিভ আছে, দুটো ঠোঁটও আছে, সবই আছে, কিন্তু কথা বলতে পারে না, আওয়াজ নেই, কথা নেই। এরকম মানুষ পৃথিবীতে বহু আছে না নাই? আল্লাহ আমাদেরকে বোবা না বানিয়ে জবানওয়ালা করেছেন, সাথে সাথে মিষ্টি ভাষা দান করেছেন। সেই জবানের মিষ্টি ভাষা দিয়ে আমরা একটু আল্লাহর প্রশংসা করতে চাই। তাই পুরুষ সমাজ এবং মহিলা সমাজ, আমার মা বোন বেটি সহ আসন সূচনাতে মহান মালিকের শাহী দরবারে একটু কৃতজ্ঞতা প্রকাশ করে সবাই উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আর একটু মন ভরে বলা যাবে না? আল্লাহ পাকের এই মনোরম পৃথিবী, কখনো কি ভেবেছি আমার মহান মালিক এই পৃথিবীকে সুন্দর থেকে অতি সুন্দর করে সাজানোর ব্যাপারে অসংখ্য সৃষ্টি করেছে? কি বলে? অসংখ্য সৃষ্টি, গাছপালা, পাহাড়, পর্বত, নদ নদী থেকে শুরু করে জীবজন্তু, জানোয়ার, হ্যাঁ, এই সমূহ চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, ভূমণ্ডল, নবমণ্ডল, কি না করেছে আমার আল্লাহ সুন্দর করে এই সাজানো পৃথিবীটাকে যাতে আরো সুন্দর করা যায় তার জন্যে কোনো রকম খামতি ঘাটতি রাখেননি, সুন্দর করে সাজিয়েছে অসংখ্য সৃষ্টি দিয়ে। কিন্তু এই অসংখ্য সৃষ্টির উপরে আমার মহান মালিকের তরফ থেকে প্রাধান্য দেওয়া হয়েছে, শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। উত্তম সৃষ্টি হিসাবে আমার মালিক নির্বাচন করেছেন যে সৃষ্টিটাকে, সেই সৃষ্টি কারা?
কথা বলে না, সে সৃষ্টি কারা? এটা জোরে বলেন। আমার আল্লাহ পাক এই পৃথিবীকে যত রকম সৃষ্টি দিয়ে সাজিয়েছেন, তার মধ্যে শ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে, আশরাফুল মখলুকাত হিসাবে মানব জাতিকে আমার আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা সেই মানুষ, চাঁদের চাইতেও উত্তম, সূর্যের চাইতেও উত্তম, নক্ষত্রের চাইতেও উত্তম, পৃথিবীতে যা কিছু আছে সব চাইতে আমরাই উত্তম এবং উৎকৃষ্ট। শুধু নয়, আমাদেরকেই আল্লাহ শ্রেষ্ঠ বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আলোচনার সূচনাতে দুটো কথা না বললেই নয়। সব সৃষ্টির উপরে মানুষ হলো শ্রেষ্ঠ। তো আমরা এই পৃথিবীতে শুধুই কি আমরা আছি, না আমাদের পাশাপাশি আরো অন্যান্য কওম, অন্যান্য জাতি, অন্যান্য গোষ্ঠী তারাও আছে? আছে না নেই? হিন্দু আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, নাসারা আছে, আদিবাসী আছে, সাঁওতাল আছে, এসটি আছে, এসসি আছে, বিভিন্ন জাতি, বিভিন্ন গোষ্ঠী আছে। এখন সকলের উপরে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন শ্রেষ্ঠ সৃষ্টি হলো মানব জাতি। আমি মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দান করেছি। মনে মনে একটু প্রশ্ন জাগে না যে মানব জাতি যদি শ্রেষ্ঠ হলো, তাহলে একজন হিন্দু, একজন পাঞ্জাবি, একজন শিখ, ইসাই, ইহুদি, নাসারা, আদিবাসী, সাঁওতাল, এসটি, এসসি, তারাও মানুষ, আমরাও মানুষ, তারাও শ্রেষ্ঠ, আমরাও শ্রেষ্ঠ। তো মহান মালিককে মেনে নিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে আমাদের লাভ কি হলো? কি মনে প্রশ্ন জাগে না? তাহলে আমরা মুসলমান হয়ে লাভ কি হলো? আমিও শ্রেষ্ঠ, একজন হিন্দুও সেও শ্রেষ্ঠ। কি জানতে চায় বল? মহান মালিকের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হলো, গোটা পৃথিবীকে সুন্দর করে সাজিয়েছি, এই সাজানো পৃথিবীর উপর পৃথিবীতে মানব জাতিকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। মানব জাতি হলো আমার সৃষ্টির মধ্যে উত্তম এবং শ্রেষ্ঠ সৃষ্টি। আমি মানব জাতিকে নিজের হাতে সৃষ্টি করেছি। আর একটা অত্যন্ত ভাইটাল এবং গুরুত্বপূর্ণ বিষয়, একমাত্র ব্যতিক্রমী মানুষ, অতএব আমরা আমাদেরকে ছাড়া এই পৃথিবীতে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন, সে চাঁদই বলুন, সূর্য বলুন, গ্রহ বলুন, পাহাড় বলুন, নদী বলুন, সাগর বলুন, দরিয়া বলুন, গাছপালা বলুন, জীবজন্তু জানোয়ার বলুন, যা কিছু সৃষ্টি করেছেন, ব্যতিক্রমী মানুষ ছাড়া সমস্ত সৃষ্টিকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন হুকুমের মাধ্যমে। কিসের মাধ্যমে? একটু কথা বলে না, হুকুম দিয়ে। শুধু আল্লাহ বলেছেন হয়ে যা, এই পাহাড় হয়ে যা, হয়ে গেছে, এই নদী হয়ে যা, হয়ে গেছে। শুধু হুকুম দিয়েছে, কোন তো ফায়াকুন, হতে বলেছে, হয়ে গেছে। ব্যতিক্রমী কেবলমাত্র মানব। এই মানব জাতিকে আমার আল্লাহ অত্যন্ত ভালোবেসে, মহব্বত করে, আদর করে, নিজের করে, আপন করে, মায়া মমতা দিয়ে আমার আল্লাহ নিজে হাতে করে, নিজের হাত দিয়ে, নিজে হাতে করে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীম আল্লাহ পাক ঘোষণা দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। ও চৌমাহা জওয়ান যুবকেরা, ও আমার আম্মা জান, বোনেরা, বেটিরা, বৌমারা, মহান মালিকের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হলো, হে পৃথিবীর মানব জাতি, আমি আল্লাহ পাক গোটা পৃথিবীকে সুন্দর করে সাজিয়েছি। এই সাজানো পৃথিবীর উপরে প্রাধান্য দিয়ে, সম্মান দিয়ে, মর্যাদা দিয়ে, মর্যাদার উচ্চ আসন, উচ্চ মকাম দান করে আমি আল্লাহ পাক মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দান করেছি। তবে শুনে রেখে দাও, হে মানব জাতি, মানব জাতির উপরে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দেওয়ার ব্যাপারে মহান মালিক হিসাবে ঘোষণা দিলাম, তোমরা যারা মালিক হিসাবে আমাকে মেনে নিয়েছো, রব হিসাবে আমাকে গ্রহণ করেছো, আমার উপরে ঈমান আনায়ন করেছো, ঈমানের কলেমা পাঠ করে নিয়েছো, আমি আল্লাহ পাক তোমাদের দিকেই লক্ষ্য করে ঘোষণা দিলাম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই তো শ্রেষ্ঠ উম্মাত, তোমরাই তো শ্রেষ্ঠ জাতি, আমার কাছে মনোনীত এবং নির্বাচিত শ্রেষ্ঠ জাতি হিসাবে আমি আল্লাহ পাক তোমাদেরকেই তো নির্বাচিত করেছি গোটা পৃথিবীর মানব জাতির কল্যাণের জন্যে। আমার দরবারে, আমার কাছে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মাত হিসাবে তোমাদেরকেই তো আমি নির্বাচিত এবং মনোনীত করেছি। আমার কাছে নির্বাচিত, মনোনীত, পছন্দনীয় শ্রেষ্ঠ জাতি হিসাবে তোমাদেরকেই তো আমি নির্বাচন করেছি। তাই গোটা পৃথিবীর মানব জাতির উপরে শ্রেষ্ঠ নবীর উম্মাত হিসাবে উম্মাতে মুহাম্মাদিদেরকে আমি আল্লাহ শ্রেষ্ঠ বানিয়েছি।
জোরে বলা যাবে না? এ জওয়ান যুবকেরা, আমি কেবলমাত্র সূচনা মনে করিয়ে দেওয়ার জন্যে কিছু তথ্য পরিবেশন করছি। শোনা, মহান মালিকের পক্ষ থেকে আমার আল্লাহ পাক মানব জাতির কল্যাণের জন্যে, আদম সন্তানদের আমার আল্লাহ পাক ভালাইয়ের জন্যে আল্লাহর পক্ষ থেকে নবী রসুল পয়গম্বর প্রতিনিধি করে তাদেরকে পাঠানো হয়েছে এবং তাদের রীতিমতো দীর্ঘ হায়াত, দীর্ঘ জীবন আল্লাহ দান করেছে। কোন কোন নবী 700, 750, 800, 900, 950, 1000 বছর করে বেঁচেছে, বেঁচে কলেমার দাওয়াত দিয়েছে, দিনের দাওয়াত দিয়েছে, মানুষকে আলো, অন্ধকার জগৎ থেকে আলোর জগতে নিয়ে আসার জন্যে আল্লাহর তৌহিদের দাওয়াত পৌঁছে দিয়েছে। আল্লাহ পাক বললেন, তাই মানব জাতির উপরে আমি আল্লাহ পাক আমার পক্ষ থেকে প্রতিনিধি করে পাঠানো নবী রসুল পয়গম্বর দিগকে আমি মানব জাতির উপরে নবী রসুলদেরকে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ধাপ কটা হলো? প্রথমত মানব জাতি শ্রেষ্ঠ, দ্বিতীয়ত মানব জাতির উপরে উম্মতে মুহাম্মাদিরা শ্রেষ্ঠ, উম্মতে মুহাম্মাদিদের উপরে আল্লাহর নবী রসুল পয়গম্বরেরা হলো শ্রেষ্ঠ। মহান মালিক জানিয়ে দিলেন, শুনে রেখে দাও হে আমার বান্দা বান্দিরা, আমার পক্ষ থেকে লক্ষাধিক নবী রসুল পয়গম্বর প্রতিনিধি করে আমি আল্লাহ পাঠিয়েছিলাম মানব জাতিকে। মানব জাতিকে অন্ধকার পথ থেকে আলোর সন্ধান দেবে, মানবকে খারাপ থেকে ভালো বানাবে, মানব জাতিকে জাহান্নামের খাত থেকে টেনে আমি আল্লাহ আমার তৈরি করা দয়ার জান্নাতের সন্ধান দেবে। তাই মানব জাতির উপরে নবী রসুল পয়গম্বরদেরকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। তবে আবার ওই নবী রসুল পয়গম্বরের মধ্য থেকে কোরআনুল কারীম আমার নবীর উপরে, আমার হাবিবের উপরে, আমার প্রিয় দোস্তের উপরে আমি যে কোরআনুল কারীম নাজিল করেছি, ওই পবিত্র কোরআনুল কারীমে আমার পক্ষ থেকে 25 জন নবীকে জায়গা করে দেওয়া হয়েছে। 25 জন নবীর ব্যাপারে আমার কোরআনুল কারীমে আমি আলোচনা করেছি। হে পৃথিবীর মানব জাতিরা, শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক প্রথমত মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম, তার উপরে উম্মতে মুহাম্মাদীদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, তার উপরে লক্ষাধিক নবী রসুল এবং পয়গম্বরকে আমি আল্লাহ শ্রেষ্ঠ বানিয়েছি। আবার এই লক্ষাধিক নবী রসুল পয়গম্বরদের উপরে কোরআনে আলোচনা করা 25 জন নবীকে আমি আল্লাহ শ্রেষ্ঠ বানিয়েছি। এ জওয়ান যুবকেরা, শুধু এখানেই আমার আল্লাহ ক্ষান্ত হন নাই, মহান মালিকের পক্ষ থেকে জানানো হলো, হে আমার বান্দা বান্দিরা শুনে রেখে দাও, আমি 25 জন নবীর ব্যাপারে কোরআনুল কারীমে আলোচনা করেছি, তাদেরকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি। আবার ওই 25 জনের মধ্য থেকে আমার পক্ষ থেকে আমার কাছে নির্বাচিত চারজন নবী আছে। ওই চারজন নবীকে উলুল আজম বলা হয়। উলুল আজম নবী বড় বড় নবী। ওই চারজন নবী, তার মধ্যে একজন হলো মরিয়ম তনয়া হযরত নবী ঈসা রুহুল্লাহ, দ্বিতীয় জন হলো আমার সাথে কথা বলা নবী মুসা কালিমুল্লাহ, তৃতীয় জন হলো আমার পক্ষ থেকে কিতাব প্রদান করা নবী দাউদ খলিফাতুল্লাহ, আর চতুর্থ হলো আমি আল্লাহ পাক মানব জাতির পিতা হিসাবে, আমি আল্লাহ পাক মুসলমানের জাতির জনক হিসাবে আমার কাছে নির্বাচন করা, নির্বাচিত হওয়া, আমি আল্লাহ আমার খলিল, আমার দোস্ত হযরত নবী ইব্রাহিম খলিলুল্লাহ। এই চারজন নবীকে উলুল আজম নবী বলা হয়। মহান মালিক জানিয়ে দিলেন, 25 জন কোরআনে আলোচনা করা নবীর উপরে উলুল আজম এই চারজন নবীকে আমি আল্লাহ আমার পক্ষ থেকে শ্রেষ্ঠ করা হয়েছে। তাহলে ধাপ কটা হলো বাবু? হ্যাঁ, মানুষ শ্রেষ্ঠ, মানুষের উপরে উম্মতে মুহাম্মাদি শ্রেষ্ঠ, তার উপরে লক্ষাধিক নবী রসুল পয়গম্বর শ্রেষ্ঠ, তার উপরে 25 জন নবী শ্রেষ্ঠ, তার উপরে চারজন উলুল আজম নবী শ্রেষ্ঠ। এত কিছুর মধ্যে আমার নবীর নাম এখনো আসেনি। এসেছে? আমার নবীর আলোচনা এখন এসেছে? আসে। একটা পাওয়ার হাউস, আপনার এলাকায় ইলেকট্রিক সাপ্লাই পাওয়ার হাউস, ওই পাওয়ার হাউস থেকে বিভিন্ন জায়গায় ট্রান্সমিটার বসানো। এই ট্রান্সমিটার বসিয়ে এক একটা এলাকায় ভাগ করে এক একটা ট্রান্সমিটারের মাধ্যমে ইলেকট্রিক সাপ্লাই।
আল্লাহর পক্ষ থেকে যত নবী রসুল পয়গম্বরকে আল্লাহ পাঠিয়েছিলেন, সমস্ত নবী রসুল পয়গম্বরেরা ছিল ট্রান্সমিটার। তাদেরকে আল্লাহ এক একটা এলাকার দায়িত্ব দিয়েছিলেন, এক একটা জাতির দায়িত্ব দিয়েছিলেন। সব নবীরা ছিল আঞ্চলিক নবী। কি নবী? আঞ্চলিক নবী। তারা এক একটা ট্রান্সমিটারের মতো এক একটা এলাকায় আলো দিত। কাউকে আদ জাতির দায়িত্ব দিয়ে নবী করা হয়েছে, কাউকে সামুদ জাতির দায়িত্ব দেওয়া হয়েছে, কেউ বানি ইসরাইল গোত্রের উপরে নবী হয়ে এসেছে, কেউ মাদায়নের উপরে নবী হয়ে এসেছে। এক একটা এলাকার দায়িত্ব দিয়ে আল্লাহ নবী করেছিলেন। সবাই ছিল আঞ্চলিক নবী। আর আমার রসুলের ব্যাপারে
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার মহান মালিক জানালেন, আদম থেকে ঈসা সমস্ত নবীরা ছিল আঞ্চলিক নবী, এলাকা ভিত্তিক নবী। তাদেরকে এলাকা ভিত্তিক দায়িত্ব প্রদান করা হয়েছিল, তাদেরকে এক একটা কওমের উপরে দায়িত্ব প্রদান করা হয়েছিল। কিন্তু আমার প্রিয় হাবিবকে আমি আল্লাহ ট্রান্সমিটার বানাইনি, বরং পাওয়ার হাউস হিসাবে সমস্ত নবীদের নবী বানিয়ে আমি আল্লাহ পাক আমার প্রিয় হাবিবকে আঞ্চলিক নবীদের উপরে প্রাধান্য দান করে গোটা পৃথিবী, সমগ্র পৃথিবীর জন্যে আমার রসুলকে আমি আল্লাহ বানিয়েছি আন্তর্জাতিক নবী। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলা যাবে না। এ জওয়ান যুবকেরা, সেই নবীর উম্মত হিসাবে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এখন সর্বোপরি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে আল্লাহ পাকের শাহী দরবারে প্রশংসা করা, এটা তো আমাদের দায়িত্ব এবং মৌলিক কাজের মধ্যে পড়ে।
পড়ে না পড়ে না? তাই আলোচনার সূচনাতে আমার মহান মালিকের পরিচয়, আল্লাহর নবীদের পরিচয় এবং মানুষ হিসাবে আমাদের পরিচয়, এই সব মিলিয়ে আলোচনার জায়গায় গেলে হয়তো আজকের মোরালের উপরে, আজকের বিষয়বস্তুর উপরে আলোচনা করা সম্ভবপর হবে না। আমি শুনছিলাম, ভাই বলছিলেন।